krittika's vlog-এ আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আজকে পুজো ছিল, মানে নীল ষষ্ঠীর পুজো ছিল, সেই জন্য সকাল সকাল বাড়িতেও পুজোটা করে ফেললাম। যেহেতু আমাদের এখানে মানে প্রতিষ্ঠা করা গাছতলা বাবা আছে, ওখানে গিয়েই মোমবাতিগুলো জ্বালানো হয়, সেই জন্য ওখানে জ্বালাবো বলে বাড়ির ঠাকুরকে আগে পুজো করে নিলাম। তার সাথে সাথে বাবাইকেও রেডি করে দিয়েছিলাম, যেহেতু ও আমার সাথে যাবে, ওকে সঙ্গে করে নিয়ে গাছতলা বাবার উদ্দেশ্যে চললাম। সাথে ধূপ, মোমবাতি, একটু বাতাসা, একটা ফল ফুল নিয়ে চললাম। এবার গাছতলা বাবার কাছে এর আগেও আমি আমার বাবাইয়ের ব্লগে ভিডিও ছেড়েছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন। এই যে সামনেই গাছতলা বাবা দেখা যাচ্ছে, আর ওখানে সমস্ত সব সময় বাচ্চারা সব সময়তেই থাকে, কারণ কোনো কিছু দেওয়ার বাবার তলা দেওয়ার আগেই ওরা ওদের হাতে চলে যায়। যাই হোক, এইটাই আমাদের সেই বিখ্যাত গাছতলা পঞ্চানন্দতলা। যার যাই মনস্কামনা থাকুক না কেন, কোনোদিন বিফলে তাকে বিমুখ করে এই গাছতলা বাবা ফেরায় না, মন থেকে যদি কেউ কিছু চায়। আর এই গাছতলার বাবার কাছে প্রত্যেকটা জিনিসেই আমরা শুভ অশুভ সমস্ত কিছু ওনার কাছেই চাওয়া পাওয়া সব কিছু। আর শুভ কিছু হলে সেখানে তো আগে যাবই। আর সামনেই ছিল কার্তিক ঠাকুর, কার্তিক পুজো যাদের হয়ে যায় এখানেই বসিয়ে রেখে যায়। ব্যাস হয়েছে, আমি ওদেরকে গিয়ে একটু হামি খাবো। এই যে হামি খাওয়া হচ্ছে, আদর করা হলো, এগুলো আমার সব ভাই বলে আস্তে আস্তে টাটা দিয়ে আমার পুজোও দেওয়া হয়ে গেল। টাটা দিয়ে এবার বললো চলো মাম্মাম আবার কালকে আসবো, কালকে কিন্তু আমাকে আনতেই হবে। একটু নাচানাচি হলো, ওদেরকে কার্তিক ঠাকুরগুলোকে একটুখানি আদর হলো, চুমু দেওয়া হলো, দিয়ে তারপরে বাড়ি চলে এলাম। তোমরা কে কে নীল ষষ্ঠী করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thank you for.